আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সবার প্রিয় Orchid Clothing থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আপনাদের ফেভারেট জমজম সুইস লোন কালেকশন, যেগুলো হচ্ছে এতদিন আনস্টিচ কালেকশন ছিল, এই ড্রেসগুলো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি সম্পূর্ণ স্টিচের মধ্যে। তো যারা যেখান থেকে দেখছেন দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন সকল আপডেটগুলো আপনারা সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালার ডিজাইনগুলো দেখিয়ে দিব। সময় নিয়ে শেষ পর্যন্ত প্রত্যেকটা কালার ডিজাইন দেখবেন এবং যার যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। তো চলেন আজকের ডিজাইনে কি কি কালার আছে আপনাদেরকে আমরা একটু দেখিয়ে দিই এবং সময় নিয়ে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আজকের ডিজাইনগুলো এক এক করে আপনাদেরকে দেখাই। শুরুতে হচ্ছে এই জাম কালার ডিজাইনটা দেখিয়ে দিব আমরা। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু আপনারা একেবারে বেস্ট প্রাইসে পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার ড্রেসের ফুলি ফ্রন্ট সাইডটা, পুরোটাই হচ্ছে ফেব্রিক্স কোয়ালিটি আপনাদেরকে বলি, এটা হচ্ছে সুপার কোয়ালিটি, একেবারে জমজমের সবচেয়ে বেস্ট কোয়ালিটি। আর এগুলোর প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন চারটা করে size, small, medium, large, XL, total চারটা করে সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। গলারগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আপনার টার্সেলের খুবই সুন্দর করে শো বাটন করা আছে, অবশ্যই খেয়াল করবেন। আর এটা হচ্ছে আপনার স্লিভসটা, ফুল স্লিভস থাকবে, সম্পূর্ণ অল ওভার প্রিন্টের মধ্যে হবে। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এটার ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর। আমরা প্রথম ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, পরেরগুলো জাস্ট কালারগুলো আর কন্ট্রাস্টগুলো আপনাদেরকে আমরা দেখাবো, যাতে করে আপনারা খুব ইজিলি বুঝতে পারেন। আর স্যালোয়ারের কাজটা যদি আপনাদেরকে একটু দেখাই, প্রত্যেকটা স্যালোয়ারে এরকম নিচে প্যানেল করা থাকবে, এরকমই সেম কোয়ালিটি থাকবে প্রত্যেকটার। আর দোপাট্টাগুলো আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স, বিশাল সাইজের একটা দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাবেন, অল ওভার খুবই সুন্দর একটা বিশাল সাইজের দোপাট্টা পেয়ে যাবেন। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা পছন্দ তারা এই কালারটা নিয়ে নেবেন। প্রাইসটা আপনাদের কিন্তু আমরা বলে দিয়েছি, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস বলে দিব, অবশ্যই সময় নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলেন আরেকটা ডিজাইন কালার আপনাদেরকে দেখিয়ে দিই। যাদের যেখান থেকে ভালো লাগবে, যেটা ভালো লাগবে আপনারা সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। আর পরবর্তী চলে আসছে আমাদের কাছে এখন ব্ল্যাক কালারটা, ঠিক আছে। ব্ল্যাক কালার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। যাদের হচ্ছে ব্ল্যাক কালার পছন্দ তারা এই ডিজাইনটা নিয়ে নেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন এবং খুবই রিজনেবল প্রাইসে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। ব্যাক সাইডটা কিন্তু প্রত্যেকটারই হচ্ছে প্রিন্টার থাকবে, অবশ্যই একটু খেয়াল করে দেখবেন, প্রত্যেকটার ব্যাক সাইড প্রিন্টার থাকবে এবং সাইজ হবে হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, ঠিক আছে। প্রত্যেকটার সাইজ হচ্ছে আপনার চারটা করে সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর দোপাট্টা এবং প্রাইসগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে অফার প্রাইসে। প্রাইসটা বলে দিব, যাদের ভালো লাগবে এই ড্রেসটা স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
ভিউয়ার্স, এখন আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইজ টোটালি হচ্ছে আপনার চারটা করে সাইজ পেয়ে যাবেন, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। আর এগুলোর প্রাইস যেগুলো হচ্ছে আপনাদের আনস্টিচ ছিল, আপনারা জানেন আনস্টিচের প্রাইস ছিল হচ্ছে আপনার 1150, 1200 টাকা। তবে এগুলো হচ্ছে স্টিচ করা, আপনারা পেয়ে যাবেন বাংলাদেশের মধ্যে আমার মনে হয় সবচেয়ে বেস্ট প্রাইস, সবচাইতে বেস্ট প্রাইস। আমরা অলরেডি কিন্তু একটা বেস্ট প্রাইস আপনাদেরকে দিয়েছি, আবারও দিচ্ছি, আমরা প্রাইস বাড়াচ্ছি না, প্রাইস থাকবে অনলি 1350 টাকা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু সম্পূর্ণ প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই প্রাইস থাকবে ফিক্সড প্রাইস অনলি 1350 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রাইস ফিক্সড প্রাইস অনলি 1350 টাকা। আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পেয়ে যাবেন। যাদের যেখান থেকে ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে। চলেন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আপনারা সময় নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এখন হচ্ছে অরেঞ্জ কালার ডিজাইনটা আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটাই সিরিয়াল ওয়াইজ আমরা প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দিব, অবশ্যই আপনারা সময় নিয়ে দেখবেন। আর প্রাইসগুলো ফিক্সড প্রাইস যেহেতু বলে দিয়েছি, প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না। এগুলো কিন্তু একেবারে পাইকারি দাম, মানে সর্বোচ্চ পাইকারি দামে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ থাকবে 150 টাকা। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা অবশ্যই কুরিয়ার চার্জ 100 টাকা অ্যাডভান্স করে দিয়ে তারপরে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমরা আপনাদের জন্য একেবারে পর্যায়ক্রমে রিস্টক করেছি, যেগুলো একেবারে হিট ডিজাইন সেগুলো হচ্ছে রিস্টক করে দিয়েছি। আরেকটা ডিজাইন আপনাদেরকে এখন দেখিয়ে দিব আমরা, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, এগুলোর প্রাইস নিয়ে কোনো বার্গেনিং করা যাবে না, ঠিক আছে? এগুলোর প্রাইস নিয়ে কোনো প্রকার বার্গেনিং করা যাবে না। প্রাইসগুলো ফিক্সড প্রাইস অনলি 1350 টাকা, অনলি 1350 টাকা। এটা চুনরি প্রিন্টের, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ চুনরি প্রিন্টের। আর ফেব্রিক্স কোয়ালিটি মাশাআল্লাহ খুবই higher quality fabrics. Price only 1350 টাকা। দোপাট্টাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জমজম সুইস লোন। আপনারা যারা জমজম ইউজ করেছেন বা করেন তারা অবশ্যই জানবেন যে জমজম সুইস লোনটা কতটা সফট। তো যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বোর্ডে কিন্তু দেখতেই পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। চলেন পরবর্তী কালারটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রত্যেকটা কালার ডিজাইনের ফিক্সড প্রাইস কিন্তু বলে দিচ্ছি। মাস্টার্ড কালারটা দেখিয়ে দিব আপনাদেরকে। মাস্টার্ড কালারটা মাশাআল্লাহ আরও সুন্দর একটা কালার, আর ডিজাইনটা ওয়াও, টাইগার প্রিন্ট একটা design, just looking like a wow, খুবই সুন্দর ডিজাইন। প্রাইস অনলি 1350 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on home delivery service available থাকবে। যেখান থেকে ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস থাকবে, দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা কালার ডিজাইনের সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ কিন্তু আপনাদেরকে আমরা দিতে পারবো অনলি 1350 টাকায়।
চলেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিই আপনাদেরকে। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসগুলো সহকারে বলে দিচ্ছি, যাতে আপনারা প্রাইস জন্য কোনো প্রকার কনফিউশনে না থাকেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আমরা প্রাইস বলে দিচ্ছি অনলি 1350 টাকা। যাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রত্যেকটা colour design fixed price only 1350। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একেবারেই কটনের মধ্যে, প্রত্যেকটারই সালোয়ার কটন পেয়ে যাচ্ছেন। দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন খুবই সুন্দর দোপাট্টা। আর ফিক্সড প্রাইস, প্রত্যেকটারই কিন্তু ফিক্সড প্রাইস, অবশ্যই আপনারা এগুলো খেয়াল করবেন, প্রত্যেকটারই ফিক্সড প্রাইস। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। চলেন আরেকটা ডিজাইন দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। মাস্টার্ড কালারটা কিন্তু খুবই সুন্দর এবং মাস্টার্ড কালার ডিজাইনটার প্রাইসও সেম অনলি 1350। খুবই সুন্দর, দেখেন চমৎকার চমৎকার সব প্রিন্টগুলো কিন্তু আপনাদের জন্য আজকে আমরা এক এক করে নিয়ে আসছি। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। দোপাট্টাটা দেখিয়ে দিব আপনাদেরকে, বিশাল লং ওয়াইডের একটা দোপাট্টা থাকবে এবং প্রাইসটা ফিক্স থাকবে, fix price, only fix price 1350। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন। চলে যাব পরবর্তী কালারে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনাদের একেবারেই পছন্দের একটা কালার, যেটা আগে আমরা মিনিমাম আপনার এটা 40 পিসের মতো সেল করেছিলাম এর আগে, এত পরিমাণ অর্ডার ছিল সবাইকে দিতে পারিনি। আবারও চলে আসছে এবং প্রাইসটা আগের প্রাইসে থাকছে, প্রাইস আমরা বাড়াচ্ছি না, কিন্তু এখন কিন্তু কস্টিং আপনারা জানেন অনেক বেশি কস্টিং পড়ছে, তো আগের প্রাইসটাই কিন্তু আমরা রাখছি, প্রাইস বাড়াচ্ছি না। খুবই সুন্দর, দেখেন চমৎকার চমৎকার সব ডিজাইনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়, যেগুলো হচ্ছে আপনারা সেলাই করতে হচ্ছে মিনিমাম 500 থেকে 600 টাকা মজুরি নিয়ে থাকে। আপনারা জানেন যখন আপনারা একটা ড্রেস মিনিমাম 1200 টাকা ক্রয় করবেন তখন আপনাকে যদি কস্টিং 500 টাকা পড়ে, ড্রেসটার প্রাইস পড়ে যায় প্রায় 1700 টাকা, কিন্তু আপনারা কিন্তু মাত্র 1350 টাকায় এত সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ রেডিমেড, কোনো প্রকার বানানোর ঝামেলা ছাড়া। লাস্ট ডিজাইনটা আপনাদেরকে এখন দেখিয়ে দিব। এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, খুবই সুন্দর চমৎকার ডিজাইন, চমৎকার কালার, প্রাইস মাত্র 1350, মানে বানানোর দামে আপনারা ড্রেস সহকারে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত দ্রুত চেষ্টা করবেন অর্ডারগুলো কনফার্ম করার। সারা বাংলাদেশে পেয়ে যাবেন ক্যাশ অন হোম ডেলিভারি। যারা ঢাকার বাইরে থেকে নেবেন ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করে দিয়ে অর্ডার কনফার্ম করবেন। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে, দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, সুইস কটন, একেবারেই সুইস কটন। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমাদের বোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সারা বাংলাদেশে cash on home delivery service available থাকবে। নাম্বারটা বলে দিচ্ছি 01631799211, আমাদের একটাই নাম্বার, আদার্স কোনো নাম্বার নেই, সব এই নাম্বারটিতেই আপনারা কন্ট্যাক্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।